আগামী দিনে মানুষ মারা গেলে যেভাবে শোক প্রকাশ করবে। মানুষটা বড্ড ভালো ছিল, মানুষটা সবসময় অনলাইনে থাকতো, আর মানুষটা এতই ভালো ছিল যে প্রত্যেকের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতো। আর মানুষটা এতই ভালো ছিল যে নিজের কমেন্টের দ্বারা কোনোদিনও কাউকে কষ্ট দেয়নি। মানুষটার প্রত্যেকটা পোস্ট জীবন্ত ছিল, সবসময় মজার জিনিস পোস্ট করে সবাইকে আনন্দে মাতিয়ে রাখতেন। আর মানুষটা প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করত। মানুষটা বড়ই উদার ছিল, এতটাই উদার ছিল, এতটাই উদার ছিল যে কোনোদিনও কাউকে ব্লক পর্যন্ত করেনি। বন্ধুদের ফটো আর প্রত্যেকের পোস্টে লাইক করতেন, বড় লোকদের শেয়ার করতেন আর গরিবদের ট্যাগ করতেন। বেচারা মানুষটা মৃত্যুর আগে পর্যন্ত ফেসবুক, ইনস্টাগ্রাম চালাচ্ছিলেন, কিন্তু হঠাৎ নেটওয়ার্ক সিগন্যাল উড়ে গেল আর উনার হার্ট সিগন্যাল ব্লক হয়ে গেল। সত্যি মানুষটা বড্ড ভালো ছিলেন। প্রায় এক বছর পর দোকানে চা খেতে ঢুকলাম। তো দোকানদারকে আমি বললাম যে এক কাপ চা দিন তো। তো দোকানদার আমাকে জিজ্ঞাসা করলো যে কি চা নেবেন, চরিত্রবান চা না চরিত্রহীন চা? তো আমি তো বেশ একটু অবাকই হলাম। অবাক হয়ে হাঁ করে দোকানদারের দিকে তাকিয়ে রইলাম। তো তখন দোকানদার আমাকে বলল যে মাটির ভাঁড়ের চা হলো চরিত্রবান চা, কারণ ও একজনের ঠোঁটের স্পর্শ পায়, আর চরিত্রহীন চা হলো গ্লাসের চা, কারণ ও অনেকের ঠোঁটের স্পর্শ পায়। জগাদার বউ বাপের বাড়িতে ঘুরতে গেছে কিছুদিনের জন্য, সাথে তার ছেলেও গেছে। তো বেশ অনেকদিন হলো। তো জগাদা তার শ্বশুর বাড়িতে ফোন করে জিজ্ঞাসা করে। হ্যাঁ, ফোনটা ধরেছিল জগাদার ছেলে। তো জগাদা তার ছেলেকে জিজ্ঞাসা করে যে বাড়ির সবাই কি করছে? তখন জগাদার ছেলে উত্তর দিল, কেন, তোমার সমালোচনা? বন্ধুরা, খুচরো না থাকার যে কি জ্বালা সেদিনকেই বুঝেছিলাম। সেদিনকে গেছিলাম সুলভে, তো 10 টাকা দিয়েছিলাম। তো লোকটা আমাকে কি বললো জানেন? যে আমার কাছে তো খুচরো নেই দিদি, যান আপনি আরেকবার গিয়ে করে নিন।
একটি মেয়ে ফ্যানের সাথে ওড়না ঝুলিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিল। তো পচা সেটা জানলা থেকে দেখছিল, নিয়ে মেয়েটিকে বলল, শোনো, শুধু ঝুলে থাকলে লম্বা হওয়া যায় না, মামুনিকে বলো কমপ্লান খাওয়াতে। তারপর বাকিটা ইতিহাস। মেয়েটা আত্মহত্যার কথা ভুলে গিয়ে রেগে মেগে পচার পিছনে ছুটলো পচাকে মারার জন্য। বিবাহ হলো একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে বর তার ব্যাচেলার ডিগ্রিটি হারায় আর বউ তার মাস্টার ডিগ্রিটি অর্জন করে। পচা, শোন, এবছরে তুই যদি ফেল করিস, শুনে রাখ, তাহলে তুই আমার ছেলে নোস। তো রেজাল্ট বেরোলো, তো পচা তার ছেলেকে জিজ্ঞাসা করলো, তো রেজাল্ট কি হয়েছে, রেজাল্টের খবর কি, পাশ করেছিস তো? তো তখন ছেলে পচাকে উত্তর দিল যে, শোন পচা, তুই আমার একদম মাথাটা গরম করিস না, শোন, তুই আমার বাবা হওয়ার যোগ্যতা হারিয়েছিস। সামওয়ান, তুমি পায়েস খাও? মি, হ্যাঁ খাই। সামওয়ান, আমি তোমার পায়েসে কিশমিশ হতে চাই। মি, আমি না পায়েস থেকে কিশমিশটা ফেলে দিয়ে খাই। পল্টু তার বাবাকে বলছে, বাবা, দিদির তো বিয়ে হয়ে গেছে, এবার আমার বিয়েটা দিয়ে দাও। বাবা, বিয়েটা যে করবি তো বউকে কি খাওয়াবি শুনি? তো তখন পল্টু বলল, কেন, দিদি থাকলে যা খেত আমার বউ সেটা খাবে।